একবার খালি কমেন্ট করে বল হ্যাঁ Roasting চ্যানেল খোল, তাহলে দেখো পচা পচা খিস্তি কী মারে, তার চল্লিশ গুণ বেশি খিস্তি চলবে খালি। ও বাড়া লেড়া ওর ডবল চলবে, ওর এক্সট্রা এটা অর্ডিনারি চলবে একদম ফুল। তো গাইজ কিছুদিন আগে আমি একটা Video তৈরি করেছিলাম, আর কয়েকজন কমেন্টও করেছে, কেউ ভালো কমেন্ট করেছে আর কেউ খারাপ কমেন্ট করেছে। তো যারা খারাপ মানে খিস্তি মেরেছে তাদেরকেও ধন্যবাদ, ভালো। তো তো গাইজ ওই কমেন্টের ভিতরেই মানে একজন কমেন্ট করেছে যে ভালো কন্টেন্ট তৈরি করতে, মানে আমি তো দু বছর ধরে ভালো কন্টেন্ট তৈরি করছি, চ্যানেলের প্রতি একটা ইমোশান জড়িয়ে গেছে, তাহলে তুই কমেন্টে বলে দে যে কী কন্টেন্ট তৈরি করতে আমি করছি, আর তোর মতন দশ হাজার লোক দেখুক তাহলেই হবে, আমি তৈরি করছি, তুই কমেন্টে বলে দে। তো এই দেড় দু বছর ধরে Video বানাচ্ছি, সব রকম Video বানিয়ে দেখেছি, চ্যালেঞ্জ ভিডিও বানিয়েছি, ভালো ব্লগও বানিয়েছি, মানে মানে সেমন ভিউজ আসেনি, মানে সব রকম বানিয়েই দেখেছি আমি। আর তোমাদের মতন কিছু পাবলিক আছে যারা দেখে কি বৌদিদের বগল চাচা, বিছানা গুছানো, আমি আমার চ্যানেলে ওইসব জীবনে নিয়ে আসিনি। তোমরা তোমাদের মতন কিছু পাবলিক আছে যারা ওইসব দেখতেই পছন্দ করে। তো এইবার কি আমি তাহলে করবো বগল চাচা Video দেখাই, আমার বিছানা গুছাচ্ছি আমি, তাহলে তো ভিউজ আসবেই, কারণ বৌদিদের যদি দেখতে পারো একটা ছেলে মানুষের, তোমার তোমরা দেখতে পারবে একটা ছেলে মানুষে, তাই তো? হ্যাঁ না কি ব্লগ করবো তুই বল? তোরা তো তুই মনে হয় দেখিস যে এইরকমই, যে বৌদির মতন এইরকম দেখি, দেখ ছবি দিচ্ছি, দেখ ছবিটা দেখ। আর তোমরা তো কাদেরকে চেনো না, তোমরা চেনো যে বাংলার কিছু ছিঁড়া রোস্টার আছে, আর আছে কিছু ব্লগার যারা শ্রাদ্ধ বাড়ি ব্লগ করে, মা মরে গেলে ব্লগ করে, বাবা মরে গেলে ব্লগ করে, এদেরকে চেনো। যারা ভালো কন্টেন্ট বানায় তাদেরকে চেনো না। যেমন রোস্টের ভিতরে আছে ছোট্ট ছেলে বৌদি বাজ, মানে ও বৌদিদের দিকেই ভাইরাল হয়ে গেল। আমি তো আমার চ্যানেলে আজে বাজে জিনিস আজ পর্যন্ত দেখাইনি। আর একটা আছে পুকুর পাকামি, ও গান মেরে ভাইরাল হয়ে গেল, মানে সরি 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 সরি, তো ও মানে এমন ভাইরাল হয়ে গেল। তবে বিষাক্ত ছেলে আছে, পচা আছে, খিস্তি মেরে ভাইরাল। আমি ভাবছি খিস্তি মেরে কন্টেন্টই তৈরি করবো এখন থেকে, তোমাদের মতন কিছু লোক তো দেখবে। আর Bong guy আছে কন্টেন্ট চুরি করে ভাইরাল, বইয়ের কন্টেন্ট চুরি করে ভাইরাল, মানে বই বইয়ের কন্টেন্ট চুরি করে ভাইরাল। তাহলে কি এমন খিস্তি মারা ভিডিওই মানে আমি শুরু করে দিই, নাকি বিরিয়ানি খেতে যাবো লেজি বঙের মতন বিরিয়ানি খেতে গিয়ে, ও তো বলেনি প্রমোশন ছাড়া তো Video বানায় না, বড় বড় লোক হয়ে গেছে অডিক নিয়ে যখন তার তার ব্যাপারে বলা যাবে না। বিরিয়ানি খেতে গিয়ে বিরিয়ানির দোকানে খারাপ বিরিয়ানি হলেও, ওই ভালো বিরিয়ানি হলেও খারাপ বলে ঝামেলা করবো, ওর সাথে মারামারি করবো, এই বিরিয়ানি খারাপ তক্ক তক্কে রুকারুকি দেবে না, এমন কন্টেন্ট তৈরি করবো। তুমি কমেন্ট খালি একবার করো যে কী কন্টেন্ট তৈরি করবো, তোমরা খালি একবার কমেন্ট করো, আমি সেই রকমই কন্টেন্ট তৈরি করবো। খালি একবার কমেন্ট করো, কমেন্ট করে বলো যে কী কন্টেন্ট আমি তৈরি করবো।
সিরাত দৌড়ের ব্লগ দেখো কি, আমি তো আজ পর্যন্ত সিরাত দৌড়ের ব্লগ বানাইনি বলেই ভাইরাল হয়নি। সিরাত দৌড়ের ব্লগ বানালেই ভাইরাল, আমি জানতাম ভাই ওখানে একটা মানুষ মারা গেছে, ওখানে আমার কী ব্লগ তৈরি করবো। আর তোমাদের মতন কিছু পাবলিক আছে, তারা সিরাত দৌড়ের ব্লগ দেখতেই ভালোবাসে। এই ভেটকি মাছের পেটি, কাতলা মাছ, দই কাতলা, সাইজ দেখেছো কত বড়। ভাই তোমাদের চয়েস আছে, মা কালী বলছি, তোমাদের যা চয়েস, তোমরা তো ওইসব দেখতেই পছন্দ করবা। কী দেখবা, ভালো কন্টেন্ট তো তোমরা কেউ দেখো না, কোথায় কী হচ্ছে না হচ্ছে। মানে আমি বহু জায়গায় গিয়ে Video বানিয়েছি, বেথুয়া ডৌরি, পলাশি, মানে নানান জায়গায় গিয়ে Video বানিয়েছি। তোমরা তো সব Video দেখবে না, দেখবা কি ওই যে ফার্স্ট হইতে বললাম সিরাত বাড়ি পাবদার পেটি, পরীক্ষার আগের দিন পরীক্ষা যাচ্ছে তো গেট রেডি উইথ মি, আমাকে তৈরি করেছিলাম। যাই হোক আর কিছু বলছি না। তো আমি লাস্ট অবধি বুঝতে পারছি যে আমার ব্লগ চ্যানেলটা ডিলিট করে দিতে হবে, কারণ তোমরা তো দেখতে পারো খিস্তি পচার মতন। আমি কালকে তোমরা একবার বলো, এই ভিডিওটা ছাড়বো তো কালকে, কালকে দেখে তোমরা একবার বলো যে তাহলে Roasting চ্যানেল খোল, কালকে Roasting চ্যানেল খুলবো, Roasting চ্যানেল স্টার্ট করবো, খিস্তি মারবো, তোমরা খালি দেখবে খিস্তি কাকে বলে। একবার খালি কমেন্ট করে বলো হ্যাঁ Roasting চ্যানেল খোল, তাহলে দেখো পচা পচা খিস্তি কী মারে, তার চল্লিশ গুণ বেশি খিস্তি চলবে খালি। ও বাড়া লেড়া ওর ডবল চলবে, ওর এক্সট্রা এটা অর্ডিনারি চলবে একদম ফুল। একবার বলো, দরকার হয় স্যান্ড স্যান্ড এক লেভেল উপরে চলে যাবো খিস্তি মারার দিক থেকে। তুমি খালি একবার বলো যে হ্যাঁ Roasting চ্যানেল খুলে নে, তাহলে তুই ভ্লগে যখন হচ্ছে না Roasting চ্যানেল খুলে নে, বলো যে কী কন্টেন্ট তৈরি করবো, Roasting বলে Roasting যেটা বলবে সেটা, সেই চ্যানেলই খুলবো, খালি একবার কমেন্ট করে বলে দাও, বুঝেছ? তোমাদের কি বলবো, ভালো কন্টেন্ট তো কারো চোখে বাঁধে না, আর কি বলবো, মাথা খারাপ। সবাই আর কিছু বলবো না, এবারে যাই বই টই দেখে একটু কপি মারতে হবে Video করার জন্য, তো কমেন্ট করে দাও, সেই Video তৈরি করবো। তো কপিটা মারি ব্যাপারটা কি।